আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো কালকে সন্ধ্যায় আমি একটা আর্টিকেল পড়তেছিলাম ফেসবুকে। ওইখানে একটা পয়েন্ট আমি পড়লাম, বহুত ইন্টারেস্টিং পয়েন্টটা, যে আমরা যদি আমাদের সমাজে ভালোভাবে বেঁচে থাকতে চাই তাহলে আমাদের মাঝে মাঝে কানে কম শুনতে হবে। কি? আমরা যদি আমাদের সমাজে ভালোভাবে বেঁচে থাকতে চাই তাহলে আমাদের কানে কম শুনতে হবে। বিষয়টা ইন্টারেস্টিং না? যে আমরা যদি ভালোভাবে বেঁচে থাকতে চাই তাহলে আমাদের কানে কম শুনতে হবে। কেন? বিষয়টা আমি একটু একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। একবার দুইটা ব্যাঙ একটা রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তো ওই রাস্তায় ছোট্ট একটা গর্ত ছিল। তো ওই ব্যাঙ দুইটা ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় ওই গাতার ভিতরে ওই ব্যাঙ দুইটা পড়ে যায়। তো যখন এই ব্যাঙ দুইটা গাতার মধ্যে পড়ে যায়, তো ওই গাতা থেকে ওঠার চেষ্টা করতেছে দুই ব্যাঙই ওই গাতা থেকে ওঠার চেষ্টা করতেছে। যেহেতু গাতাটা অল্প বড়, সো উঠতে পারতেছে না। ধীরে ধীরে তাদের চারপাশে যে ব্যাঙগুলো ছিল ওই ব্যাঙগুলো ওই গর্তের বগলে এসে উপস্থিত হলেন। তো দেখতে দেখতে অনেক ব্যাঙ ওই গর্তের সামনে এসে উপস্থিত হলেন। তো ওই উপরের যে ব্যাঙগুলো আসলো, ওই ব্যাঙগুলো এই ব্যাঙ দুটোকে বলতেছে যে তোমরা উঠার চেষ্টা করো না, তোমরা উঠতে পারবা না, ওইখানেই তোমরা থাকো, কারণ তোমরা যদি এখন উঠতে চাও উঠতে তো পারবে না, কিন্তু তোমাদের খালি কষ্টটা বেশি হবে, যেহেতু তোমরা ওইখানে থাকতেছো তো ওখানে থেকে যাও। তো এই উপরের ব্যাঙগুলোর কথা শুনে একটা ব্যাঙ উঠার বন্ধ করে দিল, যে ও আর উঠার চেষ্টা করলো না। কিন্তু আর একটা ব্যাঙ সে আরো জোরে উঠার চেষ্টা করতেছে, আরো লাফাইতেছে। একটা সময় দেখা গেল কি এই চেষ্টা করতে করতে ওই ব্যাঙটা উঠে গেল। আর যেই ব্যাঙটা উঠার চেষ্টা করলো না, ও ওখানেই থেকে একটা সময় ওখানে মরে গেল। তো এখন এই যে ব্যাঙটা উঠে আসলো, ব্যাঙটা গর্ত থেকে উঠে আসলো, ওই ব্যাঙকে সবাই এখন জিজ্ঞেস করতেছে যে কি ব্যাপার, তোমাদেরকে বললাম যে তোমরা দুইজনে ওখানেই থাকো, উঠার চেষ্টা করো না, উঠতে পারবে না, কিন্তু একজন তো মানলো আমাদের কথা, বাট তুমি আমাদের কথা কেন মানলে না? তো ওই ব্যাঙটা বলল যে আমি আমার কানে অল্প কম শুনি, তো তোমরা যখন বলেছো যে ওই গর্ততেই থাকো, উঠার চেষ্টা করো না, তো আমি শুনছি যে উঠার চেষ্টা করো, তুমি পারবে। হ্যাঁ, আমি ভাবছি যে তোমরা আমাকে মোটিভেশন করতেছো, যে উঠার জন্য চেষ্টা করতেছো, তো সেই জন্য আমি এই মোটিভেটেড হয়ে আমি উঠার চেষ্টা করছি, আর একটা সময় আমি সাকসেস। তো এখান থেকে এই পয়েন্টটাই আমরা বুঝতে পারি যে মাঝে মাঝে আমাদের সমাজে এরকম কিছু মানুষ থাকবে যারা আমাদেরকে এসে ডিমোটিভেট করবে যে না, তুমি এটা পারবে না, তোমার দ্বারা এটা হবে না। আমাদের অনেক চিনাকি আছে যারা আমাদেরকে এসে বলে যে তোমার দ্বারা কিচ্ছু হবে না, তুমি এটা পারবে না, তুমি বাদ দাও, তুমি ছেড়ে দাও। তো যাতে আমরা এরকম না হয়ে যাই যে এই মানুষগুলোর কথা শুনে যে আমাদের যেইটা প্যাশন, আমার যেটা করার ইচ্ছা, ওইটা যাতে আমরা করা বন্ধ না করে দেই। আমরা প্যাশনেটলি যদি প্রোডাক্টিভলি আমরা চেষ্টা করি, ইনশাল্লাহ আমরা একদিন সাকসেস হতে পারবো, যেই সাকসেসটা ওই ব্যাংকটা হয়েছিল। তো এই পয়েন্টটা অল্প মনে রাখবেন যে যদি আমরা ভালোভাবে সমাজে বেঁচে থাকতে চাই তাহলে আমাদের মাঝে মাঝে অল্প কম শুনতে হবে।